বাংলাদেশের সংখ্যালঘুদের উপর উৎপীড়ন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর উৎপীড়ন। হ্যাঁ, রিপাবলিক বাংলা যেভাবে বলছে ওইভাবে হয়নি, কিন্তু হয়েছে, অত্যাচার হচ্ছে। কারণ আমার বহু আত্মীয় পরিজন বাংলাদেশে আছে, তাদের সঙ্গে আমার কথাবার্তা হয়। আমার নিজের বড় ভাই আছে বাংলাদেশে, তাদের সঙ্গে কথাবার্তা হয়, অত্যাচার হচ্ছে, ঠিক আছে। তবে রিপাবলিক বাংলা যেভাবে বলছে অতটা হয়নি। কিন্তু আমরা যে আমাদের কমিউনিটির মধ্যে আমাদের একটা উদাসীনতা ছিল, তোমার সব কিছু হয়নি, তার প্রমাণ পাওয়া গেল পরশুদিন। প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে সরকার গ্রেপ্তার করলো। আচ্ছা, বাংলাদেশের সংখ্যালঘুর উপর অত্যাচার, এইটার বিরুদ্ধে তোমরা যদি পোস্টারিং করো, কারোর হিম্মত নেই, কিছু করতে পারবে না। কিছু কিছু কমন ইস্যু থাকে, টিএমসিপি কিছু বলবে না, কেউ কিছু বলতে পারবে না। কিংবা সম্ভলে, উত্তরপ্রদেশের যে সম্ভল, যেখানে জামা মসজিদকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটলো, উত্তরপ্রদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, এটাকে তোমরা ইস্যু বানাতে পারো। মণিপুরে যে ঘটনা ঘটলো, রিসেন্ট ঘটছে তো লাগাতার, এইরকম ইস্যুগুলোকে নিয়ে এবং ক্যাম্পাসের পার্টিকুলার ওই কলেজ রিলেটেড কিছু বিষয় তোমরা তোমাদের দাবি দেওয়ার মধ্যে রেখে ওখানে তোমরা পোস্টারিং করো। প্রথম প্রথম একটু লুকিয়ে চুকিয়ে করতে হবে, কিন্তু ক্যাম্পাস পলিটিক্সটাকে তোমরা সবচেয়ে বেশি জোর দাও। এটা যদি আনিস কিন্তু ক্যাম্পাস পলিটিক্সের উপরে জোর দিত। আমি তোমাদের মনে করিয়ে দিচ্ছি, আনিসদের সঙ্গে কেউ ছিল না, কিন্তু শক্তি ছিল, ভেতরকার শক্তি ছিল। আলিয়া বিশ্ববিদ্যালয় গেটে, আলিয়া বিশ্ববিদ্যালয়ের গেটে ওরা গুটি কতক ছাত্র, ওরা কিন্তু অনশন করেছিল, আমরণ অনশনে বসেছিল। এবং আমরা গিয়েছিলাম, নওশাদ ভাই তখন রাজনীতি আসা দূরের কথা, নওশাদ ভাই তখন পড়াশোনা করছে। নওশাদ ভাইকে নিয়ে আমি গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম, আমাদের সঙ্গে আরো দু একজন ছিলেন। এটা বোঝানোর জন্য ওদের অবস্থা খুব খারাপ হয়ে এসেছিল যে আনিস তোমরা উল্টা করো, আমরণ অনশন উড়ানো আছে, আমরা মরবো, আমরা মরে একটা দাবি প্রতিষ্ঠিত করে দেব, না মরলে হবে না, মরলে হবে না, বেঁচে থাকলে অনেক লড়াই করতে পারবে, আর অনেক লড়াই বাকি আছে। ওই তখন থেকে আনিস একটু আমাদের প্রতি সফট হলো, আইএসএফ এর, তখন তো আইএসএফ গড়ে ওঠেনি।
ও আচ্ছা, তাহলে আনিসের কিন্তু ক্যাম্পাস পলিটিক্সের উপরেই জোর ছিল। আমরা যতবার আনিসকে বলেছি, আনিস কিন্তু বারবার ক্যাম্পাসে রাজনীতি করার ব্যাপারে আনিস জোর দিয়েছিল। সুতরাং তোমরা এটা ঠিক করো, আমি তোমাদের পরামর্শ দিচ্ছি যে আগামী বছর আমরা যখন এই সম্মেলনে আসব, যেন পশ্চিমবাংলার 10টা শিক্ষা প্রতিষ্ঠানের 10খানা ইউনিট এখানে তৈরি করে আনতে পারি। আমি গত বছরও বলেছিলাম, তো এবার অন্তত দুটো কলেজের ইউনিট হাজির হয়েছে, একটা কলেজ তৈরি হওয়া ইউনিট আর একটা কলেজে চেষ্টা চলছে। আমি বলছি 5টা জেলাতে অন্তত 10টা শিক্ষা প্রতিষ্ঠানে ক্যাম্পাস পলিটিক্স তোমরা করছো, এইটা হাজির করে দেখাও। এটা আমার আরেকটা পরামর্শ। পরবর্তী পরামর্শ হচ্ছে, রাকেশদের বলবো, একটা সংগঠনের বিস্তারের ক্ষেত্রে অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় পত্রিকা, মুখপত্র। স্টুডেন্ট ফ্রন্টের একটা নিজস্ব মুখপত্র তৈরি হোক, 3 মাসে একবার বেরোবে। আমাদের আর্থিক সংকট আছে, আমরা 3 মাসে একবার বার করবো। 4 পেজের ট্যাবলয়েড, মানে বড় বড় পরিকল্পনা করবেন না, বড় বড় পরিকল্পনা করলে ডুবে যাবে কিন্তু, আমি বলে দিচ্ছি। আমি খুব বাস্তববাদী লোক আর ঠোঁট কাটা লোক, আমি ঠোঁট কাটা কথা বলি, তাতে কেউ রেগে যায় রেগে যাবে, চোখ পাঠায় হবে, আজ বুড়ো বয়সে পাওয়ার কি আছে? সারা জীবন লড়াই করেছি। আমাকে একদিন বলছিলেন যে আইএসএফ যদি বিপদে যায় তাহলে আমার যে গাড়ি, মানে এই দেহটাই তো একটা গাড়ি, আমার এই গাড়ির নাম হচ্ছে আন্দোলন এক্সপ্রেস। এই এক্সপ্রেসটা সোজা পথে চলছে আইএসএফ, আমি আইএসএফ এর গাড়িতে উঠে পড়েছি, আইএসএফ এর গাড়ির সঙ্গে আমার গাড়ি যাচ্ছে। বিপদে চলে গেলে নেমে পড়বো, যে যে রাস্তাটা গন্ডগোল করে দিল নেমে পড়বো গাড়ি থেকে, তাই না? আশা করি আইএসএফ সেদিকে যাবে না, কারণ যদি যায় আমরাই তো দায়ী, তার কারণ আমরাই তো নেতৃত্ব দিয়ে নিয়ে যাচ্ছি, তার দায়িত্ব তো আমাদের, তাই না? তা আমি তোমাদের বলছি, একটা পত্রিকা বড় বড় পরিকল্পনা করবে না, আর সব পার্টির নেতাদের পরামর্শ বেশি নেবে না, আমি বারণ করছি। পার্টির নেতা, বড় বড় নেতা যারা, বড় বড় নেতা যারা, অনেক বুদ্ধি যাদের, তাদের পরামর্শ নেবে না। নওশাদ সিদ্দিকীর পরামর্শ নেবে, মাহির পরামর্শ নেবে, এদের পরামর্শ নেবে, বুঝতে পারলে? আর আমরা যারা সিনিয়র হয়ে গেছি তাদের পরামর্শ একটু কম নেবে, কারণ এরা সব বড় বড় পরিকল্পনা দেবে। বলে হ্যাঁ দারুণ একটা সুন্দর একটা বই বার করা দরকার, পারবে না, জীবন পারবে না। আজও এসে পারেনি, 34 বছর সরকার চালিয়েছে যারা, তারাও কিন্তু এরকম মোটা বই বার করতে পারেনি, তোমরাও পারবে না। 4 পেজের ছোট্ট ট্যাবলয়েড, না হলে 2 পেজের করবে, না হলে 2 পেজের করবে। বাজেট 1000 টাকা, 1000 টাকা বাজেট।
500 পত্রিকা বার করবে, 3 টাকা করে দাম করবে, 500 জনের মধ্যে যদি সার্কুলেট করতে পারো জানবে সংগঠন বাড়ছে। তারপরে টার্গেটটা বাড়াবে, এক বছর পরে টার্গেট বাড়াবে। এবার 500 হয়ে গেল মানে পরের বার 1000 করে দিলাম, খবরদার করবে না। তাহলে একটা মুখপত্র, একটা মুখপত্র কাদের মধ্যে বিক্রি করবে? তোমার কর্মী যারা তারা তো করবে ঠিকই আছে, কিন্তু তোমার যারা কর্মী তাদেরকে প্রত্যেককে, মানে যারা অ্যাক্টিভ কর্মী তারা আবার প্রত্যেকে যেন 4টে 5টা করে বিক্রি করতে পারে, কোনো প্রবলেম না। 3 টাকা করে 5 3 15 টাকা সে কালেকশন করতে পারবে না, 5 3 15 টাকা 500 পত্রিকা সে বিক্রি করতে পারবে স্টুডেন্টদের মধ্যে। তাহলে এই পরিকল্পনাটা তোমরা নিতে পারো। আমি যেগুলো বলছি, আমি কিন্তু দেখছি না একজন নোট করছে, স্টুডেন্ট রাজনীতির এটা অংশ কিন্তু নোট করা। আমি অনেকগুলো পরামর্শ দিয়ে দিয়েছি কিন্তু, ঠিক আছে, নোট করতে হয়। আমাদের ছোটবেলা থেকে আব্বা মারা কি বলতো, আমাদের বাবা মারা কি বলতো? আমাদের বাবা মারা বলতো, এই কচি লিখে লিখে পড়। আমাদের আব্বা মারা লেখাপড়া জানতো অত? তোমাদের আব্বা মারা কিন্তু অনেক লেখাপড়া জানে, কিন্তু আমাদের আব্বা মারা লেখাপড়া জানতো না। কিন্তু যেটা জানতো সেটা হচ্ছে গাইড করা। এই কচি লিখে লিখে পড়, লিখে লিখে পড়, লিখে লিখে পড়। কেন বলতে জানো? কারণ আমি যখন লিখি তখন আমার মনের খাতাতেও লেখা হয়, তাই লিখে লিখে পড়তে বলেছে। আর দেখবে যারা লিখে লিখে পড়েছে তারা সব কিন্তু স্ট্যান্ড করেছে, তারা কিন্তু সাইন হয়ে গেছে। ছোটবেলা থেকে যারা লিখে লিখে পড়েছে, আজও অভ্যাস আছে আমার আছে। আমি রাজ্য কমিটির মিটিং বিশ্ববিদ্যালয় রয়েছে, জিজ্ঞেস করুন, আমার পাশে একটা খাতা কলম থাকে, আমি লিখে দেবো, এ দেখো তোমাদের কি কি বলবো আমি লিখে নিয়েছি, তার মানে কি ভুলে যাবো? হতে পারে বয়স হয়েছে তো একটু ভুলে যেতেই পারি, কিন্তু লেখা থাকলে ভুলবো না, এটা তো তাই না? ভুলে যেতে পারি, তো লেখা থাকলে ভুলবো না। তারপর বিশ্বজিৎ আছে, আমাদের জামিল আছে, এরা জানে, কুতুব ভাই আছে, আমার কাছে কিন্তু একটা খাতা থাকে, আমি সঙ্গে সঙ্গে নোট করি। কেন না, আমার যখন বলার পালা আসবে তখন আমি কি কি বলবো, কি কি মিস করে যাচ্ছে আমার কমরেডরা, আমার সহযোদ্ধারা, আমার সাথীরা, লড়াইয়ের বন্ধুরা কি কি মিস করে যাচ্ছে। তো এই অভ্যাসটা কিন্তু ছাত্র নেতাদের করতে হবে। সুতরাং যে পরামর্শগুলো দিলাম তার মধ্যে লাস্ট যেটা বললাম সেটা হচ্ছে মুখপত্র। আর আজকেই একটা কর্মসূচি নেওয়ার জন্য তোমাদের আমি লাস্ট কথা বলবো। আজকেই তোমরা একটা কর্মসূচি নিতে পারো, সেটা হচ্ছে খুব সেন্সিটিভ কর্মসূচি, তোমরা নিলে খুব ভালো হয়।
সেটা হচ্ছে যে বাংলাদেশে আমরা তো দুই বাংলা একই ছিলাম, তাই না? বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন হচ্ছে, রিপাবলিক বাংলা কি বললো, কে কি বললো দেখার দরকার নেই, হচ্ছে এটা বাস্তব, হচ্ছে এটা বাস্তব। না হলে একজন সংখ্যালঘু ধর্মীয় নেতাকে গ্রেপ্তার করার হিম্মত ইউনূস সরকারের হতো না। যখন একটা সংখ্যালঘু ধর্মীয় নেতাকে গ্রেপ্তার করে ফেলেছে, তার মানে জানবে যে আগে অনেক কিছু হয়েছে। সুতরাং এই বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে তোমরা একটা ছোট্ট মিছিল করতে পারো। কলকাতায় বাংলাদেশ হাইকমিশনের সামনে আমরা পার্টিগতভাবে ভাবছি, কিন্তু তোমরা স্টুডেন্টরা ভাবো, মানে এগুলো খুব সেন্সিটিভ তো, প্রচার পেয়ে যাবে। আর প্রচার খুব বড় ব্যাপার, প্রচার খুব বড় ব্যাপার। তাহলে এই কর্মসূচিটা কি নেবে পার্টিকুলার বলছি, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন বন্ধ হোক। তোমাদের দাবির মধ্যে থাকবে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ইস্যুকে সামনে রেখে এ বাংলায় উত্তেজনা তৈরি করা মানব না। বাংলাদেশের জিনিস বাংলাদেশেই থাক, আমরা এখানে চাপ সৃষ্টি করব, কিন্তু বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, সুতরাং এখানেও সংখ্যালঘুদের উপর নির্যাতন করবো, যেটা শুভেন্দু বলেছে। পাল্টা দেব, পাল্টা দেবো মানে কি? পাল্টা দেবো মানে কি? সুতরাং তোমাদের এইরকম স্লোগান তোমরা কিছু তৈরি করো, সহযোগিতা লাগলে বলবে, আমরা সহযোগিতা করব, কিন্তু এই ইস্যুতে তোমরা একটা কর্মসূচি নাও। আর কালকেই যদি সম্ভব হয় তাহলে এই পোস্টারের বয়ানগুলো আজকে যদি দিয়ে দাও ছেলেপুলেদের, তাহলে ওরা কালকেই হাতে লিখে বেশি অত। আর এখন একটা সুন্দর সুবিধা হয়েছে, বিটিপি করলে একটা 10 টাকা দিয়ে প্রিন্ট আউট বার করলে আর 2 টাকা দিয়ে জেরক্স করলে 30-40টা জেরক্স করে নেবে, 50-60 টাকা খরচ হলো, 2 টাকাও নেয় না বোধ হয়, 1 টাকা করে নেয়। যাই হোক 50 টাকা খরচ হলো। দেখবে তিনটে কলেজে তুমি গেটে, 3-4টে কলেজে গেটে কিন্তু তোমরা ক্যাম্পাসের সামনে কিন্তু পোস্টারিং করতে পারবে। এই ইস্যুটা কিন্তু হাতছাড়া করো না। মণিপুর নিয়ে পার্টি করবে, তোমরা মণিপুর নিয়ে লিখতে পারো, কোনো সমস্যা না। তোমরা সালবালে জামা মসজিদ নিয়ে লিখতে পারো, কোনো সমস্যা না। কিন্তু আমি বলবো ক্যাম্পাসে ঢোকার জন্য তোমাকে গায়ে হাত দেবে না, এরকম ইস্যু চুজ করো তোমরা, যে ইস্যুতে তোমার গায়ে হাত দেবে না। কারণ তুমি যখন বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার নিয়ে পোস্টারিং করছো আর তৃণাঙ্কুর তোমার গায়ে হাত দিচ্ছে, কে গাল খাবে?
মুসলমান ছেলেরা গাল খাবে না, রাকেশ বেরাও গাল খাবে না, তৃণমূল গাল খাবে, তৃণমূলের দলের ছেলেরা গাল খাবে। বলে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এরা পোস্টারিং করছে, তোদের গায়ে লাগছে কেন? ওই কলেজের ছেলেরা রুখে দাঁড়াবে। তাহলে এমন এমন ইস্যু আমি বাছাই করবো ক্যাম্পাসে ঢোকার জন্য, বলবো তো সব, কিন্তু ক্যাম্পাসে ঢোকার জন্য এমন এমন ইস্যু আমরা বাছাই করব যে ইস্যুগুলোতে আমাদের বিরোধিতা চট করে কেউ করতে পারবে না। আমি এই কটা কথা বললাম তোমাদের সকলকে। আর আবারও বলছি, যে কোনো ছাত্র সংগঠন, যে কোনো গণসংগঠন, তারা যখন পার্টির লেজুর বৃত্তি করে, আমি পার্টির রাজ্যের কার্যকরী সভাপতি হিসাবে তোমাদের বলছি, পার্টির লেজুর বৃত্তি করে সেই সংগঠনের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ছুটে চলে, দায়িত্ব নিয়ে বলছি। পার্টির লেজুর বৃত্তি না করে স্বকীয় সত্তা গড়ে তুলবে। পার্টির ডিউটি তোমাদেরকে গাইড করা, পার্টির ডিউটি তোমাদেরকে নারিশ করতে সহযোগিতা করা, কিন্তু পার্টির লেজুর বৃত্তি করলে সেই সংগঠনের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ছুটে যায়। সকলে ভালো থাকবে, সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি।